আসসালামু আলাইকুম। সম্প্রতি শাপলা উন্নয়ন সংস্থা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড ম্যানেজার। এই আবেদনটি শেষ হবে 6 মার্চ 2025 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের পদসংখ্যা এখানে 70 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? বেতন কিন্তু 30,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাশ থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কেমন? প্রিয় দর্শক, এখানে আপনারা আবেদন করতে হলে আপনারা বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার উল্লেখ করে আগামী আবেদনপত্রটি আগামী 6/3/2025 ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের ভিতরে বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন উপরোক্ত পদের জন্য 200 টাকা কিন্তু আপনাদের পরীক্ষার ফি বাবদ আপনারা পরীক্ষার সময় কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে বিভাগীয় প্রধান থেকে শুরু করে রাজশাহী। এবার কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।